বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্যের অভিযোগে নোয়াখালী ৫ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ ফখরুল ইসলামের মনোনয়ন প্রত্যাহার সহ দল থেকে তাকে বহিষ্কারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে দলটির একাংশের নেতাকর্মীরা। শনিবার দুপুরে জেলার কবিরহাট বাজারে নোয়াখালী ৫ আসনের বিএনপির পরিবারবর্গ ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। দলের নেতাদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য করায় ফখরুল ইসলামের দলীয় মনোনয়ন বাতিল সহ তাকে দল থেকে বহিষ্কারের দাবি জানান দলীয় নেতাকর্মীরা। এ বিষয়ে জানতে চাইলে নোয়াখালী ৫ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ ফখরুল ইসলাম বলেন, কবিরহাট উপজেলা বিএনপির প্রায় সকল নেতাকর্মীর সাথে আমার বৈঠক চলছে। এ বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। সবার নাগরিক অধিকার রয়েছে তাদের প্রতিক্রিয়া জানানোর জন্য।
আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দকে আমরা একটি হুঁশিয়ারি বার্তা দিতে চাই, আপনারা যদি তার বিরুদ্ধে কোনো সাংগঠনিক অ্যাকশন না নেন, আমরা আরো দুর্বার আন্দোলন গড়ে তুলব। ধন্যবাদ।
বিগত দিনে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি অঞ্চলে গণমানুষের সাথে মিশে রাত দিন নিরলসভাবে কাজ করেছিলেন। তিনি অঞ্চলের মানুষকে নোয়াখালী ৫ নির্বাচনী এলাকার মানুষ সকলকে ঐক্যবদ্ধ করে রাজপথে দুর্বার আন্দোলন করেছিলেন। তিনি বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক, নোয়াখালী কবিরহাটের কৃতি সন্তান ফজলুল করিম চৌধুরী আহমেদ ভাই। কিন্তু আমরা হতাশ হলেও আমাদের নেতা বলেছিলেন তারেক রহমানের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, নিশ্চয় তিনি এই নমিনেশনের বিষয় বিবেচনা করবেন। শুনে আমরা আমাদের নেতার কথা শুনে সেদিন এই কবিরহাটে কোনো প্রতিবাদ মিছিল করিনি, আপনারা অবগত আছেন।
রিপোর্ট করেছেন নোয়াখালী প্রতিনিধি মোহাম্মদ সুমন ভূঁইয়া, NAN TV.